একবার ভেবে দেখেছেন কি হবে যদি হঠাৎ করে পৃথিবীর পান করার মতো জলের এক তৃতীয়াংশ আর ব্যবহার করা না যায়? ধরুন কোনো একটা বড়সড় দূষণের কারণে আমাদের বেঁচে থাকার এই মূল সম্পদটাই যদি হঠাৎ করে বিষাক্ত হয়ে যায়। আজকে আমরা ঠিক এমন একটি তত্ত্বকে কাটাছেঁড়া করব যা আমাদের ভাবতে বাধ্য করবে যে একটা জল সংকট কিভাবে গোটা বিশ্বের ভূ রাজনৈতিক চালচিত্রটাই বদলে দিতে পারে। তো আমাদের আজকের আলোচনার পথটা বেশ সোজা। প্রথমে আমরা দেখব পৃথিবীতে আমাদের ব্যবহারের জন্য ঠিক কতটুকু জল আছে। তারপর আমরা একটা কাল্পনিক কিন্তু ভয়াবহ সংকটের কথা জানব। আর সবশেষে দেখব সেই সংকটকে কাজে লাগিয়ে কিভাবে বিশ্ব রাজনীতির ক্ষমতার খেলাটা পুরোপুরি পাল্টে দেওয়া যেতে পারে। আচ্ছা, তাহলে একদম গোড়া থেকে শুরু করা যাক। আমরা তো জানি যে এই পৃথিবীর তিন ভাগই জল, কিন্তু প্রশ্ন হল তার কতটুকু আমরা আসলে ব্যবহার করতে পারি। এই অংশটা এমন একটা সত্যি সামনে আনবে যা জানলে আপনি হয়তো অবাক হবেন। এই সংখ্যাটার দিকে একবার তাকান, মাত্র 0.3%। ভাবা যায়? এই তত্ত্বটা যেখান থেকে এসছে সেখানে বলা হচ্ছে আমাদের এই বিশাল গ্রহের মোট জলের মধ্যে শুধুমাত্র এইটুকু জলই ভূপৃষ্ঠের মিষ্টি জল হিসেবে আছে, আর এই জলের উপরেই কিন্তু আমাদের সবার জীবন নির্ভর করছে। আর এই অতি সামান্য 0.3% জলই কিন্তু ছড়িয়ে আছে আমাদের বিভিন্ন নদী, লেক আর জলাভূমিতে। আমাদের চাষাবাদ, কলকারখানা, এমনকি আমাদের প্রতিদিনের জীবন, এই সব কিছু কিন্তু দাঁড়িয়ে আছে জলের এই ছোট্ট অংশের ওপর। এখন এই 0.3% জলকে যদি আমরা 100 ভাগ ধরি, তাহলে ছবিটা কেমন দাঁড়ায় দেখুন। এর মধ্যে 87%ই জমা আছে বিভিন্ন হ্রদে। তার মানে আমাদের পান করার মতো জলের সবচেয়ে বড় উৎসই হল লেক বা হ্রদ। আর এটাই কিন্তু হ্রদগুলোকে ভূ রাজনৈতিকভাবে ভীষণ গুরুত্বপূর্ণ করে তুলেছে। তো জলের এই বাস্তব অবস্থাটা জানার পর এবার আসা যাক মূল তত্ত্বটাতে। এই তত্ত্বটা আসলে একটা থট এক্সপেরিমেন্টের মতো, মানে একটা কাল্পনিক পরিস্থিতিকে ধরে নিয়ে তার সম্ভাব্য ফলাফল কি হতে পারে সেটা খতিয়ে দেখা। আর সেই পরিস্থিতিটা হলো যদি কোনো একটা বড় ঘটনা আমাদের পানীয় জলের একটা বিশাল অংশকে নষ্ট করে দেয়। উৎসটি এই কাল্পনিক ঘটনার একটা নামও দিয়েছে, the falling star event. সহজ কথায় এর মানে হল এমন একটা বিপর্যয় যা হয়তো কোনো একটা নির্দিষ্ট জায়গায় ঘটবে, কিন্তু তার ধাক্কায় সারা বিশ্বের প্রায় এক তৃতীয়াংশ পানীয় জলের উৎসই বিষাক্ত হয়ে পড়বে। এখন প্রশ্ন হল, যদি সত্যিই এমন কোনো বিপর্যয় ঘটে তাহলে সেটা কোথায় হতে পারে? উৎসের যুক্তিটা বেশ পরিষ্কার। যেহেতু মিষ্টি জলের সবচেয়ে বড় ভাণ্ডার হল হ্রদ, তাই স্বাভাবিকভাবেই বিশ্বের সবচেয়ে বড় হ্রদ ব্যবস্থাগুলোই হতে পারে এর প্রধান টার্গেট। এই টেবিলটা একবার দেখুন। এখানে বিশ্বের তিনটি বৃহত্তম মিষ্টি জলের উৎসের একটা তুলনা দেওয়া হয়েছে। একদিকে আছে উত্তর আমেরিকার গ্রেট লেকস আর রাশিয়ার বৈকাল হ্রদ, আর অন্যদিকে আছে আফ্রিকার গ্রেট লেকস, যেখানে জলের পরিমাণ সবচেয়ে বেশি। আর এর ওপর সরাসরি নির্ভরশীল মানুষের সংখ্যাটাও কিন্তু বিশাল, প্রায় 20 কোটিরও বেশি। আর এখানেই পুরো বিশ্লেষণটা সবচেয়ে ইন্টারেস্টিং হয়ে উঠেছে। উৎসটি একটা প্রশ্ন তুলেছে, আচ্ছা, যদি এই বিপর্যয়টা ইচ্ছাকৃতভাবে ঘটানো হয় তাহলে এর পেছনের কৌশলটা কি হতে পারে? আর এই নিয়ে সামনে আসছে দুটো একেবারে বিপরীতধর্মী তত্ত্ব।
ব্যাপারটা দেখুন, দুটো একদম বিপরীতধর্মী ধারণা। প্রথম তত্ত্ব বলছে টার্গেট করা হবে মার্কিন যুক্তরাষ্ট্রকে, উদ্দেশ্য দেশটাকে ভেতর থেকে দুর্বল করে দেওয়া। আর দ্বিতীয় তত্ত্বটা বলছে ঠিক তার উল্টো, টার্গেট করা হবে আফ্রিকাকে, যাতে আমেরিকার মতো পরাশক্তি এই সংকটের সময় আরও শক্তিশালী হয়ে ওঠে আর গোটা বিশ্বের ওপর নিজের দখল কায়েম করতে পারে।
চলুন এবার এই দুটো দৃষ্টিভঙ্গির পেছনের যুক্তিগুলো একটু তলিয়ে দেখা যাক। মানে কিভাবে একটা জল সংকটকে ক্ষমতার একটা বড় হাতিয়ার হিসাবে ব্যবহার করা যেতে পারে। প্রথম তত্ত্বের যুক্তি অনুযায়ী প্রক্রিয়াটা খুবই পরিষ্কার। গ্রেট লেকসকে যদি দূষিত করা যায়, তাহলে আমেরিকার শিল্প আর কৃষি ব্যবস্থা একরকম পঙ্গু হয়ে পড়বে। এর ফলে যে ব্যাপক জল আর খাদ্যের সংকট তৈরি হবে, তা সাধারণ মানুষকে সরকারের উপর পুরোপুরি নির্ভরশীল করে ফেলবে। আর ইতিহাস তো এটাই বলে, যখন মানুষের বেঁচে থাকাটাই প্রশ্নের মুখে পড়ে, তখন স্বাধীনতার চেয়ে নিরাপত্তা অনেক বড় হয়ে দাঁড়ায়। এই ধারণাটাকে আরও জোরালো করতে উৎসটি বাইবেলের জেনেসিস থেকে একটি খুব শক্তিশালী উদাহরণ টেনে এনেছে। সেখানে দেখানো হয়েছে, দুর্ভিক্ষের সময় সাধারণ মানুষ শুধু একবেলা খাবারের বিনিময়ে ফারাওয়ের কাছে নিজেদের জমি, এমনকি নিজেদের স্বাধীনতা পর্যন্ত বিক্রি করে দিতে বাধ্য হয়েছিল। তৃষ্ণা আর ক্ষুধা যে মানুষকে কতটা মরিয়া করে তুলতে পারে, এটা তারই একটা চরম উদাহরণ।
কিন্তু দ্বিতীয় তত্ত্বটা বলছে যে শক্তিটা গোটা বিশ্বকে শাসন করতে চাইছে, সে তো আর লড়াইয়ের আগেই নিজের সবচেয়ে বড় অস্ত্রটাকে নষ্ট করে ফেলবে না, তাই না? তাদের মতে সেই পরাশক্তি নিজের জলসম্পদকে সুরক্ষিত রাখবে। তার বদলে তারা আফ্রিকার মতো কোনো একটা জলসমৃদ্ধ কিন্তু ভূ রাজনৈতিকভাবে দুর্বল অঞ্চলকে টার্গেট করবে। এর ফলে কি হবে? যখন গোটা বিশ্ব জলসংকটে ভুগবে, তখন একমাত্র তারাই স্থিতিশীল থেকে বিশ্বজুড়ে ক্ষমতার রাশ নিজেদের হাতে তুলে নিতে পারবে।
এই পুরো বিশ্লেষণটা শেষে আমাদের একটা খুব মৌলিক প্রশ্নের সামনে এনে দাঁড় করায়। যদি সত্যিই কোনোদিন এমন বিপর্যয় নেমে আসে, তাহলে ক্ষমতার আসল চাবিকাঠিটা কার হাতে থাকবে? যার কাছে সবচেয়ে বেশি জল থাকবে তার হাতে, নাকি যার কাছে সেই জলকে পরিশোধন করার প্রযুক্তি থাকবে, অথবা যার হাতে থাকবে সামরিক শক্তি? প্রশ্নটা ভবিষ্যতের জন্য তোলা রইল।